টমেটোর টক, টমেটোর চাটনি বা টমেটোর চাশনি, যে যেটাই বলেন, আমি এটাকে চিনি টমেটোর চাশনি নামে, কারণ আমার নানা এটাকে টমেটোর চাশনিই বলে। মিকাইলের পাপা যখন টমেটো কিনে আনে তখন পরিমাণে একটু বেশিই কিনে আনে। আমি আর মিকাইল দুজনেই টমেটো খেতে পছন্দ করি। আমার যখনই ইচ্ছে করে তখনই আমি টমেটোর টক রান্না করে খাই, একটু পাতলা করে, মানে ডালের মতো। আর তখন আমি টমেটোর চামড়াগুলো ফেলে দিই। কিন্তু আমার আজকে খেতে ইচ্ছে করছিল আমার নানা যেভাবে খায় সেভাবে। তো এটা আমার আম্মাকে আমি দেখেছি নানু বাড়িতে গেলে আম্মা নানার জন্য রান্না করে, সেই জন্য আমি প্রথমে আম্মাকে ফোন দিলাম যে কিভাবে আম্মা রান্না করে। আর তখন আম্মা বলে দিল যে এটা তুই প্রথমে বাগার দিয়েও রান্না করতে পারিস, আবার পরেও বাগার দিয়ে রান্না করতে পারিস। সেক্ষেত্রে টমেটোটা সিদ্ধ করে তুই চামড়া ফেলে দিতেও পারিস, আবার রাখতেও পারিস। আর আমি যেহেতু সবসময় শর্টকাট রান্না করতে পছন্দ করি, তাই আমি আসলে শর্টকাট প্রসেসিংয়েই রান্না করে নিয়েছি, আগে বাগার দিয়েছি, এরপরে আমি কিছু পরিমাণ মশলাও অ্যাড করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর সত্যি খেতে এত মজা হয়েছে যা বলার মতো না। Thanks for watching.